যার জন্য পুজো হলে আমাদের হাঁড়ি কাঠ ছেড়ে লোককে দাঁড় করাতে হয়।
আচ্ছা
এক কোপের বেশি দু কোপ হলে আর কাটবে না। মা তখন ওই বাচ্চার বেশ ধরে, তিন বছরের বাচ্চার বেশ ধরে ওই মহারাজের সামনে গিয়ে স্বপ্ন দিচ্ছে যে হ্যাঁ রে, তুই এখানে বাথরুম করলি, এখানে আমার মূর্তি আছে, আমি বড় কষ্ট পাচ্ছি, আমাকে তোল।
কাকু, আমি সবার আগে যেটা জানতে চাই মায়ের কথা, সেটা হচ্ছে এই যে মাঝখানটায় কাউকে দাঁড়াতে দেওয়া হয় না, ফাঁকা রাখা হয় কেন, এই কারণটা যদি?
কেন এই যে আমাদের মা দেখছো, আর এই হাঁড়ি কাঠ,
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি কাঠ, হ্যাঁ।
মায়ের সঙ্গে হাঁড়ি কাঠের সঙ্গে যোগাযোগ আছে, যার জন্য পুজো হলে আমাদের হাঁড়ি কাঠ ছেড়ে লোককে দাঁড় করাতে হয়।
আচ্ছা, হ্যাঁ, হাঁড়ি কাঠ পুজোও হয়, আমি দেখেছি আরতির সময়।
হাঁড়ি আগে বলি হতো,
এই হাঁড়ি কাঠে তো অঞ্জলির সময় পুজোও হয়, আমি দেখেছি।
হ্যাঁ, মায়ের যখন বলি হয়, মায়ের যখন বলি হয় তখন এখান থেকে সেই একে উচ্চু করে হাঁড়ি কাঠে নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা
হাঁড়ি কাঠে নিয়ে গিয়ে ওখান থেকে মায়ের সঙ্গে আগে পুজো করতে হয়।
আচ্ছা
পুজো করে তারপরে সেই পশুকে ফেলতে হয়। সেই পশুকে ফেলে তারপরে আমাদের এ দিতে হয়, কোপ দিতে হয়। আমাদের এক কোপে কাটবে, এক কোপের বেশি দু কোপ হলে আর কাটবে না।
আচ্ছা। মায়ের মন্দিরের যে এই যে পুকুরটা রয়েছে, এই পুকুরের কি হিস্ট্রি আছে একটু বলো।
এই মায়ের এই পুকুরটার নাম হচ্ছে মগ পুকুর।
আচ্ছা,
কী করে হলো? বিহালার বরিশা বলে একটা জায়গা আছে, সেই জায়গায় ওখানকার যে মহারাজ পালকি করে আসছিল, পালকি করে আস্তে আস্তে মহারাজের বাথরুম লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বাথরুম লাগাচ্ছে, ওখানে পালকি লাগে, বলছে পালকি থামাও।
হুম।
মহারাজের আদেশ, পালকি থামিয়েছে। পালকি থামিয়ে মহারাজ ওখানে বাথরুম করেছে। একটা ছোট ডোবা ছিল, এত বড় পুকুর ছিল না, একটা ছোট্ট ডোবা ছিল। সেই বাথরুম করে মহারাজ আর উঠতে পারছে না। উঠতে না পারে পালকিলাতে বলছে, উত্তরাধিকার। বলে মহারাজ কী হয়েছে? বলে আমার শরীর ভারী হয়ে গেছে, আমি উঠতে পারছি না। তখন মহারাজ এর অর্ডার, মহারাজকে ধরে তুলে নিয়ে এলো। নিয়ে আসার পর আমাকে বাড়িতে নিয়ে চলো। কেন মহারাজ আপনি যাবেন না আজকে রাজত্ব করতে? বলে না, আমার শরীর খুব খারাপ করছে। বাড়িতে নিয়ে গেছে। মা তখন ওই মা তখন ওঠেনি, মা তখন ওই বাচ্চার বেশ ধরে, তিন বছরের বাচ্চার বেশ ধরে ওই মহারাজের সামনে গিয়ে স্বপ্ন দিচ্ছে যে হ্যাঁ রে, তুই এখানে বাথরুম করলি, এখানে আমার মূর্তি আছে, আমি বড় কষ্ট পাচ্ছি, আমাকে তোল। ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে লোকজন সব ডেকেছে, চলো। এখন লোকজন ডাকতে লোকজন সব এসছে, বলে এটাকে খোলো। কেন মহারাজ? বলে এর মধ্যে দেবীর কোনো মূর্তি আছে, সেই মূর্তিকে আমি তুলবো। বলে মহারাজ আপনার মাথা টাথা খারাপ হয়ে গেছে, এই এই ডোবার মধ্যে এই ডোবার মধ্যে কখনো মায়ের মূর্তি থাকে? বলে আমার অর্ডার খোলো।
খুঁড়তে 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 অত বড় খুঁড়েছে, মায়ের মূর্তি পায়নি, চলে গেছে। মহাদেব বাড়ি ফিরে চলে গেছে লোকদের নিয়ে। সকালবেলা মা স্বপ্ন দিচ্ছে ভোরের দিকে, বলে কিরে তুই খুঁড়তে খুঁড়তে চলে গেলি, এখানে আমাকে তোল, আমি খুব কষ্ট পাচ্ছি। আবার ঘুম টুম ভেঙে চলে এসছে, মহারাজ চলে আসছে, আবার খুঁড়তে শুরু করেছে। খুঁড়তে খুঁড়তে ওই দুটো পাথর মায়ের সঙ্গেই উঠেছে,
মায়ের সঙ্গে পাথর দুটো উঠেছে।
পাথর দুটো। তখন মহারাজ বলছে, আমি তো মায়ের মূর্তি পেয়েছি, আমি তো আর বাড়ি নিয়ে যাব না, আমি এখানেই প্রতিষ্ঠা করে দেবো। বলছে ঠিক আছে। আমাদের পূর্বপুরুষদের ডেকেছে, তখনকার দিন জঙ্গল ভর্তি, চোর ডাকাতের ভর্তি। আমাদের পূর্বপুরুষদের ডেকে বলছে, দেখুন এই মায়ের মূর্তি আমি পেয়েছি, আমি বাড়ি নিয়ে যাব না, আপনারা এই মাকে ঠাকুরের দু পয়সা পেলে আপনারা নেবেন, চার পয়সা পেলে আপনারা নেবেন, আর যা খরচা হবে আপনারা দেবেন, আমরা কোনোদিন আসবো না। সেইভাবে আমাদের মাকে আমরা মাকে ডেকে যাচ্ছি, মায়ের পুজো করে যাচ্ছি। আর যদি কেউ কিছু দেবার হয় মাকে দিয়ে যাচ্ছে। এই নাট মন্দির টাট মন্দির সব লোকে করেছে। আমরা উপলক্ষ, আমাদের কাজ হচ্ছে কেউ যদি কিছু দিয়ে যায় তা সেইটা হচ্ছে আমাদের লক্ষ্য রাখা, এইটাই আমাদের কাজ। যুব এ আমি বলতে পারবো না, আমার পূর্বপুরুষ ছাড়া আমরা বলতে পারবো না, কবে স্থাপিত হয়েছে তাও বলতে পারবো না।
কত বছর আগের ঘটনা এই আপনাদের কি বলি হয়?
এখন সরকার থেকে বন্ধ করে দিয়েছে,
আচ্ছা, তাহলে
তাহলে এখনও দেখো হাঁড়ি কাঠ রয়েছে ওখানে।
হ্যাঁ, সে তো আমি জানি হাঁড়িকাঠ রয়েছে, হাঁড়িকাঠ এই তো হাঁড়িকাঠে প্রত্যেকটা সময় অ- অঞ্জলি মানে দেব, মানে যখন আরতি হয় হাঁড়িকাঠেও আরতি চলে ঘিরে।
আর কি সামনে থেকে লোক সরিয়ে দিয়ে মায়ের সম্মুখে থাকতে হয়, জায়গাটা ক্লিয়ার করতে হয়।
হ্যাঁ, লোক সরিয়ে দেওয়া হয় একদম সোজাসুজি মায়ের একদম সোজাসুজি হাঁড়িকাঠ।
একদম একদম
যে মায়ের সোজাসুজি হাঁড়িকাঠ রয়েছে এখানে, একটা অদ্ভুত জিনিস যেটা অন্য মন্দিরে দেখা যায় না।
না, তোমার মুখ দিয়ে আরও প্রচার হবে, দুজনকে বলতে হবে এই দেখো এখানে।
হ্যাঁ,
আর আমাদের মা খুব, তুমি যা মন চাইবে এক মনে ডাকবে।
খুব জাগ্রত।
বড় বড় ছেলে মেয়েরা পরীক্ষা দিতে আসছে মার কাছে। কঠিন রোগ, কঠিন রোগ, যে রোগ মানুষের সারে না, সেই রোগ আমাদের মা তাকে সারিয়ে দিয়েছে। এসে একদিন হঠাৎ মায়ের পুজো নিয়ে এলো, কী ব্যাপার? বলে ঠাকুরমশাই আমার এরকম আমার ছেলের কঠিন রোগ হয়েছিল পাঁচ বছর, মায়ের চরণ থেকে
মা খুবই জাগ্রত।
ওরে বা, আমাদের কোনো, আমাদের যত পাণ্ডব গোষ্ঠী আছে না, কারোর কোনো মাদুলি কবচ কিচ্ছু নেই, আমাদের খালি মা।
হ্যাঁ, কিচ্ছু নেই, মা আছেন।
যেখানে যাব মা।
সেই
বড় বড় বিপদে গেছি, মাকে ডেকেছি, মা তুই রক্ষা করি, ঠিক হচ্ছে। লোক লোকে যেখান থেকে লোকে যেখান থেকে আসতে পারে না।
আপনারা নিত্য সেবা করছেন
এ হলো জ্যান্ত কালী।
একদম।
স্বামীর হচ্ছে শরীর খারাপ, খুব শরীর খারাপ, বাঁচবার আশা নেই। মাকে বলছে, মা তুই যদি আমার স্বামীকে সারিয়ে দিতে পারিস তা আমার যা মনের বাসনা আমি তোকে ছাড়িয়ে দেবো। মা কী করলো, বলে ঠিক আছে, আর বাড়িতে বসে ডাকতে হবে। সিদ্ধকালী বলে বাড়িতে বসে মাকে ডাকতে হবে,
বাড়িতে বসে।
ঘরে ঘরে শুদ্ধ আচারে মাকে ডাকতে হবে, খুব শুদ্ধ আচারে, তবেই মা সাড়া দেবে, তা নাহলে মা সাড়া দেবে না। তার কারণ কি বলো তো, আমরা মাকে ডাকছি তো, মা বলে তোদের জন্য আমি নেই, আমি অন্য কারোর জন্য আছি। আমাদের জন্য মা নয়, মা তোমাদের জন্য। সবই করছি, মাকে ডাকিয়ে দিচ্ছি, কিন্তু মা বলছে না, এ হচ্ছে না। তুমি নম বলে দুটো ফুল দিল, সেই ফুলটাই কাজে লাগে। তা এইভাবে আমাদের চলে যাচ্ছে মা। যার যেমন মনের বাসনা মাকে ডাকছে, মাকে দেওয়া হচ্ছে আমাদের। কি না
আচ্ছা, একবার মায়ের গয়না চুরি হয়ে গেছিল শুনেছিলাম, সেই ব্যাপারটা কি একটুখানি?
মায়ের গয়না কীরকম ধরো, তাড়াতাড়ি সব দেওয়া আছে। আমরা সকালবেলা এসে দেখি মায়ের কোনো গয়না নেই,
তালা চাবি দেওয়া আছে কিন্তু গয়না নেই।
গয়না নেই।
ও মা, এটা কতদিন কতদিন আগে?
তারপরে এ তখন আমাদের জন্ম হয়নি।
ও
আমরা মাকে এসে বললো, মা এই কী ব্যাপার, তোমার গায়ের গয়না কী হলো?
হ্যাঁ,
মা হাসছে।
কি করে সম্ভব?
আর আমাদের এই গয়না আমাদের লোকেই এসে দিয়ে যায়, আমাদের খালি কেউ কিছু দিলে আমাদের সেটাকে লক্ষ্য। ধরো তুমি একটা সোনার জিনিস দিলে, সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, মাকে পড়াতে হবে। দেখছো এসব লোকে দিয়েছে, এগুলো আমাদের সকালবেলা রাত্রিরে আরতি হয়ে গেল, আমাদের বাড়িতে নিয়ে যেতে, আবার ভোরবেলা এসে মাকে পড়াতে হয়।
হ্যাঁ, ও।